আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur ninety nine point two F M.
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুপ্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায় করণীয় বিষয়ক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান অপরাজিতা। আজ শুনবেন অনুষ্ঠানের ছাব্বিশতম পর্ব। আমাদের এবারের বিষয় নারীর উন্নয়নে দূর করতে হবে যৌন হয়রানি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি সাদিয়া। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায় করণীয় সম্পর্কে আলোচনা করে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। সৃষ্টি থেকে শেষ অবধির কেন্দ্রে রয়েছে নারী। হাজার রূপ একটি নারী যেন রহস্যের ভাণ্ডারী, কখনো মা, বোন বা প্রিয়তমা স্ত্রী। তাদের জন্যই সুন্দর ধরণী স্রষ্টার করিকরি। নারী স্রষ্টার এক বিস্ময়কর সৃষ্টি, যদিও নর ও নারী এই দুয়ের মিলিত রূপই সুন্দর ও সাফল্যময় এক পৃথিবী। উভয়ের মিলিত প্রচেষ্টাতেই পৃথিবী আজকের এই অবস্থানে এসেছে। শ্রোতা, চলুন জেনে আসি আমাদের আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। আমাদের আজকের অনুষ্ঠানে থাকছে একটি প্রতিবেদন, একটি গান এবং একটি নাটিকা। তুমি দারুণ, তুমি আলাদা, তুমি সুন্দর, আর তাই তো তুমি নারী। সুপ্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এ পর্যায়ে শুনে আসি বিষয়ভিত্তিক একটি প্রতিবেদন।
নারী তুমি রূপসী, নারী তুমি স্নিগ্ধ, নারী তুমি মমতাময়ী, নারী তুমি পরিশ্রমী, নারী তুমি শুভ্র। তোমার উচ্ছল বিচরণে থমকে যায় সময়, মুহূর্ত, প্রতিটি ক্ষণ। তোমার দৃঢ় প্রত্যয় দিয়ে তুমি গড়ছ সভ্যতা, সাম্রাজ্য, মানুষ। তুমি আছো বলেই পৃথিবী সমৃদ্ধ, সম্পূর্ণ, সুন্দর।
নারী তুমি প্রেমিকা, নারী তুমি বন্ধু, নারী তুমি আশ্রয়, নারী তুমি শক্তি, নারী তুমি ভবিষ্যৎ। এমনটাই তো হওয়ার কথা, কিন্তু বাস্তবতা কি তাই? অমানুষের দল যে চিৎকার করে বলে, নারী তুমি আক্রান্ত, তুমি অনিরাপদ, ধিক্কার দিয়ে বলে, নারী তুমি পণ্য, নির্লজ্জের মতো বলে, নারী তুমি অপরাধী। কাপুরুষের মতো গুটিয়ে বলে,
সব ঢেকে রাখার পরও সহ্য হচ্ছে না। একদম সলিড পিস।
তুমি অপমানিত। দৃষ্টি নত করে তাই অবিরত প্রশ্ন করি নিজেকে, কবে হবে নারী তুমি নিরাপদ?
বন্ধ করি যৌন হয়রানি, নিপীড়ন, নির্যাতনে আওয়াজ তুলি, সত্য সুন্দর নিরাপদ সমাজ গড়ি।
নারী তবু পায়নি আজও সমান অধিকার, নারী কেন পেল না আজও মানবাধিকার? একই সমান শ্রম দিয়ে সে পায় না সমান দাম, একই সমাজে বসত তবু পাইল না সুনাম। সুপ্রিয় শ্রোতা, অনুষ্ঠানের এই পর্যায়ে চলুন শুনে আসি।
আমাদের দেশে যৌন হয়রানি ও নিপীড়ন বিষয়ে যে আইন রয়েছে সে সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। আসুন সবাইকে এই আইন সম্পর্কে অবগত করি, নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি এবং গড়ে তুলি যৌন হয়রানি মুক্ত সমাজ।
কোন কালে একা হয়নি কো জয়ী, পুরুষের তরবারি প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ালক্ষ্মী নারী। সুপ্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এই পর্যায়ে শুনে আসি বিষয়ভিত্তিক একটি নাটিকা।
আরে ব্যারিস্টার জাফর নাকি? এতদিন পরে আমাদের কথা মনে পড়লো। ভালো আছো তো?
আসসালামু আলাইকুম। জি ভালো, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। তোমার মেয়ে নাকি? কি নাম তোমার মামনি? কি পড়ো?
আসসালামু আলাইকুম, আমি সিলভিয়া, আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ছি।
আরে দেখো দেখি কাণ্ড, তোমাদের বাইরেই দাঁড় করিয়ে রেখেছি। চলো চলো ভেতরে চলো।
প্রিয় গ্রামবাসী, এই গ্রামের কৃতি সন্তান ব্যারিস্টার জাফর আহমেদ আমাদের দেশের মস্ত বড় ব্যারিস্টার, তিনি গ্রামে এসেছেন। আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের সুবিধার্থে শুক্রবার বাদ আসর একটি আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমরা সবাই অনেক উপকৃত হব। আপনারা সবাই আমন্ত্রিত। ভাই সব, ভাই সব, এটি বিশেষ ঘোষণা।
কই মামনি ওঠে নাই?
শহরের ছেলেমেয়েদের এই একটা কমন সমস্যা, এরা দিনকে রাত আর রাতকে করেছে দিন। সকালে ঘুম থেকে ওঠার অভ্যেসটা কোনোভাবেই করাতে পারলাম না।
না জাফর, গ্রামের ছেলেমেয়েরাও এখন আর আগের মতো নাই।
দেশের আর্থসামাজিক অবস্থা যে কত ভয়াবহ, বিশেষ করে এই বিংশ শতাব্দীতে এসেও আমরা নারীদের প্রতি কতটা উদাসীন, সমাজ বা দেশ তো দূরের কথা, আমাদের পরিবারগুলোতেই নারীদের নিরাপত্তা নাই। আসকের তথ্য অনুযায়ী দু হাজার পাঁচ সালে ছশো উননব্বই জন আর দু হাজার দশ সালের জানুয়ারি থেকে জুন মাসের মধ্যেই তিনশো ছাপ্পান্ন জন নারী নির্যাতনের শিকার হয়েছে। আর এ থেকে নারীর প্রতি সংঘটিত সহিংসতা যে কতটা ভয়াবহ তা খুব সহজেই বোঝা যায়। আরো ভয়ের ব্যাপার হলো, এর বাস্তব সংখ্যাটি পরিসংখ্যানের থেকেও অনেক বেশি হয়ে থাকে।
সর্বনাশ, বলো কি? আমার তো এ বিষয়ে কোনো ধারণাই ছিল না। তাহলে তো কাল আমরা গ্রামবাসীর সাথে যে আলোচনা সভার আয়োজন করেছি তার গুরুত্ব অনেক বেশি।
হ্যাঁ, তা তো বটেই। তবে সব ক্ষেত্রেই যে অবস্থার অবনতি হচ্ছে তা কিন্তু না, উন্নতিও হচ্ছে। এই যেমন ধরুন, অ্যাসিড সন্ত্রাসের সংখ্যা দু হাজার দুই সালে ছিল চারশো চুরানব্বই জন, দু হাজার তেরোতে সেটা কমে এসে দাঁড়িয়েছে আটষট্টি জন। কিন্তু তারপরও তো হচ্ছে। দু হাজার দুই সালে প্রণীত দণ্ডবিধিতে অ্যাসিড ছোড়ার শাস্তি সর্বনিম্ন সাত থেকে বারো বছরের জেল আর সর্বোচ্চ মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে।
আসলে আইনের সঠিক প্রয়োগ করা গেলে এই সকল অনাচার উল্লেখযোগ্য হারে কমানো সম্ভব। সেই সাথে আমাদের মানে সাধারণ জনগণকেও সচেতন হতে হবে।
আচ্ছা আপু, তুমি কি গ্রামে প্রথমবার এলে?
না, যখন আমি থ্রিতে উঠলাম তখন আব্বা আমাদের ঢাকায় নিয়ে গেলেন। উত্তরপাড়ার সোনালি আপু আর আমি একসাথে স্কুলে যেতাম। আমার মনে আছে আপু আমাদের অনেক আদর করতেন। চলো সোনালি আপুর সাথে দেখা করে আসি, আমাকে দেখলে আপু নিশ্চয়ই অনেক খুশি হবেন।
সোনালি আপু মানে লিলি খালার মেয়ে?
হুম।
সে তো নাই।
নেই মানে?
বিয়ে হয়ে গেছে?
না।
তাহলে কি হয়েছে ওনার?
আমি ঠিক জানি না, তবে সবাই বলে কারা যেন তাকে চাকরি দেওয়ার লোভ দেখিয়ে নিয়ে গেছে, তারপর আর খবর নেই।
সর্বনাশ, বলো কি?
হুম।
এই জন্যেই বাবা বলেন কখনো অপরিচিত লোকের সাথে কথা না বলতে আর একা একা ঘোরাঘুরি না করতে।
আপু, চল আমরা বাড়ি যাই।
কেন, তোমার কি ভয় করছে? আরে তুমি তো এখন আর একা নও, আর এটা তো তোমাদের গ্রাম, তুমি তো এখানে সবাইকেই চেনো। আচ্ছা ঠিক আছে সৈকত, চলো আমরা বাড়িতেই যাই।
এইডা তো আমাগো চেয়ারম্যানের পোলা।
চল যাইগা, আমাগো চিনা ফালাইলে সমস্যা হইতে পারে।
প্রিয় গ্রামবাসী, আমরা গ্রামের লোকজন আইন কানুন সম্পর্কে একটু কম জানি, তাই সবার সুবিধার্থে আজকের এই আলোচনা অনুষ্ঠানের আয়োজন। আজ আমাদের গ্রামে তেমন কোনো বড় ধরনের সমস্যা না থাকলেও কাল যে হবে না তা কে বলতে পারে। তাই দেশের প্রচলিত আইন কানুন জানা থাকাটা খুব ভালো। বর্তমান সময়ে দেশে যে সমস্যাটি ব্যাপক আকার ধারণ করেছে, এমনকি নম্র ভদ্র নামে পরিচিত ছেলেমেয়েরাও জড়িয়ে পড়ছে, ভাবছেন বিষয়টি কি? বিষয়টি হলো ইভটিজিং। আমার মতো যারা বৃদ্ধ আছেন তারা হয়তো ভাবছেন এটা আবার কি। ইভটিজিং মানে মেয়েদের রাস্তাঘাট, অফিস আদালতে উত্ত্যক্ত করা। বুঝতে পেরেছেন সবাই?
আমার মাইয়া একদিন আমারে কইতাছিল যে কোন ছেলে বলে ওরে নাকি স্কুলে যাওয়ার সময় ডাকাডাকি করে।
বলো কি, ডাকাডাকি করে কেন?
পোলা পানের আবার আমার মাইয়ার লগে কিসের কথা? এইটা মনে হয় ওই ইপটিজিং।
গুঞ্জন শুনে মনে হচ্ছে আমাদের গ্রামেও এই সমস্যা ব্যাপক হারে আছে। গ্রাম সম্পর্কে আমার যে ধারণা ছিল তা পুরোপুরি ঠিক না। জাফর, এবার তুমি সবাইকে বুঝিয়ে বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চেয়ারম্যান ভাইয়ের মুখে তো শুনলেনই ইফটিজিং কি। কোন রোগ সারাতে হলে আগে জানতে হবে রোগ কেন হয়। সাধারণত যদি কোনো সমাজে মানুষ ধর্মীয় অনুশাসন থেকে দূরে থাকে, মানে যে যার ধর্মকে অনুসরণ করে না, নৈতিক জ্ঞানের অভাব থাকলে, মেয়েদেরকে দুর্বল ভাবলে ইত্যাদি কারণে ইফটিজিং বেড়েই চলেছে। এই সকল অপরাধ কর্মকে যথাসম্ভব দ্রুততার সাথে বন্ধ না করলে মেয়েরা স্কুলে যাওয়া বন্ধ করে দেবে, তাদের বাইরে যে কোনো কাজকর্ম বন্ধ হয়ে যাবে, অপমানিত হয়ে অনেক মেয়ে আত্মহত্যার পথ বেছে নেয়।
আচ্ছা ব্যারিস্টার সাহেব, এই টিজিং এর হাত থেকে বাঁচার উপায় কি?
সবচাইতে সহজ উপায় হচ্ছে নিজেদের সচেতন হতে হবে। মেয়েগুলো তো আমাদের, আর যে ছেলেরা তাদের বিরক্ত করে তারা কি বিদেশি? কি বলেন আপনারা? কি বলেন আপনারা? তারা কি বিদেশি না আমাদেরই সন্তান? তাহলে কিভাবে এরা সাহস পায় এ সকল অপকর্ম করার? তাহলে ইফটিজিং এর কবল থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে? এই ইফটিজিং এর কবল থেকে মুক্তি পাওয়ার জন্য মেয়েদেরকে মায়ের উপযুক্ত সম্মান দিতে হবে। কোনো মেয়ে আক্রান্ত হলে তাকে সাহায্যের জন্য এগিয়ে আসতে হবে। সম্প্রীতির মনোভাব বজায় রাখতে হবে। হিংসা প্রতিহিংসা পরিহার করতে হবে।
বাবা, কাল সকালে আমি আর সিলভি আপু যখন বাইরে হাঁটতে গিয়েছিলাম তখন ওই পাড়ার হাসান আর কাকন আমাদের ইফটিজিং করছিল।
এই ইফটিজিং যা দানবের মতো গ্রাস করছে আমাদের সমাজ আর সভ্যতাকে। গত বছরে শুধু ইফটিজিং এর শিকার হয়ে ইলোরার মতো হাজারো স্কুল পড়ুয়া মেয়ে তাদের নিষ্পাপ জীবনকে নিজের হাতে শেষ করে দিয়েছে, আর আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের সমাজে কতটা পচন ধরেছে। আমাদের দেশে ইফটিজিং এর পরিসংখ্যান শুনলে আপনারা অবাক হবেন। জানুয়ারি দু হাজার দশ থেকে পয়লা নভেম্বর পর্যন্ত ইফটিজিং এর কারণে আত্মহত্যা করেছে ছাব্বিশ জন তরুণী, আর ইফটিজিং এর প্রতিবাদ করায় খুন হয়েছেন দশজন পুরুষ এবং দুইজন নারী। বখাটেদের হাতে লাঞ্ছিত হয়েছেন একশো ছেষট্টি জন নারী, প্রতিবাদ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছেন সাতাত্তর জন পুরুষ। আপনাদের কি মনে হয় না এখন সময় এসেছে সবার এই বিষয়টি নিয়ে ভাবার? এমনও তো হতে পারে আপনি হয়তো জানেন না যে আপনার আদরের ছেলে পথে ঘাটে এসব করে বেড়াচ্ছে।
কোথায় কোথায় এরা সাধারণত এসব করে থাকে জানা থাকলে প্রতিরোধ করতে সুবিধা হয়।
খুব ভালো প্রশ্ন করেছেন। ইফটিজিং এর মাধ্যমগুলির মধ্যে এক নম্বর হল স্কুলগামী মেয়েদের যাওয়ার পথে মোবাইল ফোনের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে, বাস, ট্রেন, লঞ্চ ইত্যাদি পরিবহনে, রাস্তাঘাটে চলাফেরার সময়, মার্কেটগুলোতে এবং কর্মক্ষেত্রে। আশা করি আমাদের গ্রামের কোনো ছেলে আর কোনো মেয়েকে কোথাও ইফটিজিং করবে না।
তোদের এত বড় সাহস!
আহা চেয়ারম্যান ভাই, এভাবে না, আমি বলছি। দেখো বাবারা, আমার মনে হচ্ছে কালকের আলোচনা সভায় আমি তোমাদেরকেই দেখেছি।
স্যার, আমাদের ভুল বুঝতে পেরেছি, এবারের মতো আমাদের মাফ করে দিন।
আমরা কথা দিচ্ছি, আমরা এমন কাজ আর কখনোই করব না। আর এমন কেউ যেন না করতে পারে সেজন্য আমরা সচেষ্ট থাকব।
যৌন হয়রানি, নিপীড়ন ও যৌন সংক্রান্ত অবাঞ্ছিত আবদারি যৌন হয়রানি বা নিপীড়ন। সেটি হতে পারে ছেলে মেয়েকে বা মেয়ে ছেলেকে। তবে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় সাধারণত মেয়েরাই বেশি যৌন হয়রানির শিকার হয়ে থাকে। নারী নির্যাতন সম্পর্কে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট বলে, বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ নারী যৌন নির্যাতনের শিকার।
হে নারী, সমাজ গড়ার কারিগর তুমি, তোমারই মুঠোয় বিশ্বসুখ। প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায়ে করণীয় বিষয়ক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান অপরাজিতা। অনুষ্ঠানটি আমলা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত। অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি সাদিয়া। অনুষ্ঠানের আগামী পর্ব শুনতে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবসময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ।
এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা অপরাজিতার এই আয়োজনে সাথে ছিলাম। উপস্থাপনায় আমি সাদিয়া, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।